হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। সো চলুন দেরি না করে শুরু করা যাক। আমি একদম ঘরোয়া উপায়ে ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। প্রথমে নিয়ে নিয়েছি তিনটা ডিম। ডিমগুলোকে ভেঙে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব একটা কাঁটা চামচের সাহায্যে। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটাকে সারা প্যানে ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সেই ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব। কিছুক্ষণ অপেক্ষা করব ডিমটা একটু কুকড হওয়ার জন্য। এরপরে দেখুন এই যে এইভাবে ফুলে উঠলে এটাকে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিব, মানে একদম ঝুরঝুরে করে এটাকে ভালোভাবে ভেজে নিব। এই যে আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি সেই একই কড়াইতে আবারও তেল গরম করতে দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভালোভাবে ধুয়ে কুচি করে রাখা চিংড়ি মাছ। কড়াইতে মাছটা দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে লালচে করে ভেজে নিব। এটা এই যে কিছুক্ষণ ভাজার পর লাল কালার চলে আসলে এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিট পর দেখবেন মাছটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখানে এই যে দেখেন একদম লালচে একটা কালার চলে এসেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি আলাদা একটা বাটিতে। এবার হচ্ছে আমি একটা বড় হাঁড়িতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশ খানিকটা তেল দিয়েছি। এটার মধ্যে আমি রাইসটা রান্না করব, এর কারণে একটা বড় পাত্র নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা আর দারুচিনি। এখানে দুই থেকে তিনটা দারুচিনি, দুটো তেজপাতা আর চার থেকে পাঁচটা এলাচ। এরপরে এগুলো ভালোভাবে ভেজে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। এরপরে পেঁয়াজটা এই যে হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব অনেকগুলা কাঁচামরিচের ফালি। এগুলোকে আমি লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো কাঁচামরিচ এখানে ইউজ করবেন, আমি আমার স্বাদ মতো ইউজ করেছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি। এখানে আপনারা যে কোনো ধরনের সবজি ইউজ করতে পারেন, তবে যে সবজিগুলো সেদ্ধ হতে কিছুটা সময় লাগে সেগুলো আগে দিবেন, আর যেগুলো সেদ্ধ হতে কম সময় লাগে সেগুলো পরে দিবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। এখানে এক টেবিল চামচ আদা বাটা আর হচ্ছে দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিব।
এই যে সবজিটাকে ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি একটি ঢাকনা দিয়ে পাত্রটাকে ঢেকে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য।
এই টাইমে কিন্তু আঁচটা একদম মাঝারি রাখবেন। এই যে দেখেন পাঁচ মিনিট পর এই যে সবজিটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এরপরে এগুলো সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। আর এদিকে দেখেন আমি আগে থেকেই পোলাও চাল দিয়ে ভাত বসাতে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। এখানে হচ্ছে আপনারা যে পরিমাণ পানি ইউজ করেন, যেমন মনে করেন আপনারা হচ্ছে তিন কাপ চাল ইউজ করলে সেখানে ছয় কাপ পানি ইউজ করতে হয়, সেখানে এক কাপ পানি কম ইউজ করবেন। এরপরে এই যে আমার সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সেই আগে থেকে ভেজে রাখা ডিম আর হচ্ছে চিংড়ি মাছ, ওটার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, আর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস আর দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এই যে সসগুলো দিয়ে আমি খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিব। এই যে দেখেন আমার কিন্তু সসগুলো সবজির সাথে মেশানো হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। একদম ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে রাইস অ্যাড করব। এই যে দেখেন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি সেই আগে থেকে যে রাইসটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিয়েছি। এরপর এটা আমি এই সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি বাকি অর্ধেকটা। এখানে যদি আপনারা একসাথে পুরোটা দেন তাহলে এটা খুব ভালোভাবে মিশবে না, আর মেশাতে গেলে অনেক বেশি অসুবিধা হবে। এর জন্য আমি দুইটা ভাগ করে তারপরে এই সবজির সাথে রাইসটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তারপরে দিয়ে দিচ্ছি কেওড়া জল। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ কেওড়া জল ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। এগুলো হচ্ছে ঘ্রাণ আসার জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, একদম রেস্টুরেন্টের মতন মনে হয়। তো এবার আমি একটা ঢাকনা দিয়ে, এই যে নোড়া চেনেন তো, নোড়া দিয়ে এই ঢাকনাটাকে ভালোভাবে ঠাসা দিয়ে দিয়েছি যাতে এখান থেকে কোনো বাতাস বেরোতে না পারে। আর হচ্ছে চুলার আঁচটা একদম লো করে দশ মিনিট রেখেছি। এই যে দেখেন আমার ফ্রাইড রাইসটা একদম রেডি। খুবই সহজে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এইভাবে এত মজাদার একটা ফ্রাইড রাইস তৈরি করা যায়, আর এটা খেতেও খুবই মজার ছিল। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।